যুক্তরাষ্ট্রে শাকিবের ক্যামেরাবন্দী হলেন সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় তারকা রামচরণ।
కొన్ని సంవత్సరాల క్రితం న్యూస్లో మనం విన్నాం, అరౌండ్ 2014-15లో.
পোস্ট করার সাথে সাথেই মুহূর্তেই লুকটি ভাইরাল হয় সোশ্যাল প্ল্যাটফর্মে। এখন অনেকেই ভাবছেন যুক্তরাষ্ট্রের কোন জায়গায় এই দুই তারকার সাক্ষাৎ হলো, আর এর সত্যতাই বা কতটুকু। এর পিছনে অবশ্যই উল্লেখযোগ্য রিজন আছে, বলছি সব বিস্তারিত। আমরা সবাই জানি গেল মাসে যুক্তরাষ্ট্রে যান shakib khan. আমেরিকার গ্রিন কার্ড পাওয়ার পর থেকেই বছরের নির্দিষ্ট একটা সময়ে সেখানে অবস্থান করতে হয় তার। দেশের এই তারকা সবসময় প্রচন্ড ব্যস্ত সময় পার করে দেশে থাকাকালীন। এবার আসছি shakib khan এবং রামচরণের কাছে। সম্প্রতি গণমাধ্যমে রামচরণ এবং shakib khan কে এক ফ্রেমে দেখা গেছে। লুকটি দেখার পর বোঝার কোনো উপায় নেই এটি মূলত এডিট করা। অনেকেই বলছে ঘটনা সত্য, তাদের দুজনের অবশ্যই দেখা হয়েছে। আবার কারো দাবি এটি এডিট করা। সে যাই হোক, আমরা যেহেতু সেখানে ছিলাম না, কোনটা সত্য আর কোনটা মিথ্যে এ নিয়ে বাড়াবাড়ি করে লাভ নেই। দিন শেষে একটা কথাই বলতে চাই, বাংলা সিনেমার জয় হোক। আর যারা shakib khan কে ভালোবাসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।